এটি 1500 শতকে নির্মিত দিনাজপুরের রাজবাড়ি। দিনাজপুর রাজবাড়ি ও রাজ্য রাজা দীনরাজ ঘোষ স্থাপন করেন। পঞ্চদশ শতকে ইলিয়াস শাহী শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়ির স্থপতি। রাজা দীনরাজের নাম থেকেই রাজ্যের নাম হয় দীনরাজপুর, যা বারেন্দ্র বঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে যায় দিনাজপুর। 500 বছর পর এটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসুন আমরা এই ধ্বংসস্তূপের মাঝে এই রাজবাড়ির অতীত ঐতিহ্য খুঁজে দেখি। আজকে দেখবেন প্রথম পর্ব। বাহুবলী সহ বিভিন্ন সিনেমায় আমরা রাজদরবার দেখেছি। হাজারো প্রজার উপস্থিতিতে বিচার কার্য এবং রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ হতো এই দরবারে। কিন্তু বাস্তবে এরকম দরবার কখনো দেখেছেন কি? এটাই হলো সেরকম একটি রাজদরবার। 1500 শতকে রাজা দীনরাজ ঘোষ এই দরবার থেকেই রাজকার্য পরিচালনা করতেন। না জানি এই দরবারে কত লোকের প্রাণদণ্ডের আদেশ হয়েছে। আসামি ও স্বজনদের গগন বিদারী কান্নায় বাতাস ভারী হয়েছিল। আজ সেখানে শুনশান নীরবতা, নিশ্ছিদ্র নিরাপত্তা নেই, সৈনিকের তলোয়ারের ঝনঝনি নেই, নেই পাইক পেয়াদার কর্মচাঞ্চল্য। এই ইটের ফাঁকে লুকিয়ে আছে হাজারো হাসি কান্না বেদনার গল্প। কঙ্কালসার এই ভবনগুলো আজ মানুষকে বলে বেড়ায়, দেখো তোমাদের ক্ষমতা কতটা নশ্বর। হারানো জৌলুসের কথা ভেবে এই ভবনগুলো যেন নীরবে কেঁদে চলেছে মাসের পর মাস, বছরের পর বছর।
এটা দরবার রুম, দেখছেন তো বোধহয়।
এই রুমটি দরবার রুম।
দরবার রাজা এখানে বসতো, তার পেশকাররা এদিক বসতো, প্রশাসনের লোকরা এখানে বসতো। আর এটা ছিল খানকা রুম। খানকা রুম মানে তার কাগজপত্র যে থাকতো এই পাশে, এই পাশে রুমটা পেশকাররা যে পেশ করে সেই রুম ছিল এটা।
পেশ করে
এটা আমি বলছি এই বইয়ে যেটা লেখা সেই হিসেবে বলতেছি, এবং আমি পড়ছি সেই 75 সালে।
তাহলে রাজবাড়ির এটি একটি বিশেষ স্থান। তো আমরা এই স্থান সম্পর্কে জানবো। আমাদের ভাই, আপনার নামটা কি আপনার?
আমার নাম শফিকুল ইসলাম।
তো এই যে স্থাপনাটা আছে এটা বিশেষ স্থান, একটু যদি কিছু বলতেন এই স্থান সম্পর্কে।
এখানে রাজার রাজবাড়ির যত আসামিদের ফাঁসি হইতো তাদেরকে এখানে ফাঁসি দিত। এখানে ফাঁসি ঘর এটা আগে সুন্দর ছিল, 1972 সালে পর্যন্ত সুন্দর ছিল, তারপর এটা বিলুপ্ত হয়ে গেছে। এই লোকজন এসে বা পরিষ্কার পরিচ্ছন্ন না করার কারণে, অবহেলিতভাবে থাকার কারণে এটা ধ্বংস পরিণত হয়েছে।
তো এখানে যে ফাঁসির যে মঞ্চ কিছু অবশিষ্ট আছে কি এখানে? আর
অবশিষ্ট এই বিল্ডিং, এই ঘরটুকুই আছে, এর মধ্যে একটা সুন্দর মেঝে ছিল, তার নিচে কূপ ছিল, কাঠ যেমন সরাই দিলে পড়ে সেরকম একটা কূপ ছিল, এটা বাউন্ডারি ঘেরা ছিল, এটা উপরে ইয়া ছিল।
হ্যাঁ,
আর ওইটা হলো ছোটো হীরা বাগান, পাশেরটা হলো বড় হীরা বাগান।
হীরা বাগান বলতে?
হীরা বাগান বলতে মানে প্রথম থেকে তাহলে বলতে হয়, এখানে রাজার যে বাইজি ছিল, রাজা বাই, সেই বাইজির নাম ছিল হীরাবাই।
জি হ্যাঁ, হীরাবাই,
হীরাবাই, সেই হীরাবাইয়ের দুইজন হীরাবাই ছিল, একটা বড় হীরাবাই, একটা ছোট হীরাবাই। তা বড় হীরাবাইয়েরও ওখানে একটা পুকুর আছে, আর স্টেজও ছিল, যেখানে বসে যেখানে সে গান নৃত্য করতো, স্টেজও ছিল।
এটা এখন ভেঙে গেছে,
ভেঙে গেছে, বিলুপ্ত হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
ওটা ছোটো হীরা বাগান, এটা হলো বড় হীরা বাগান। এই ওটা বড় হীরা বাগান, এটা ছোটো হীরা বাগান।
তার মানে দুই হীরাবাই ছিলেন, একজন ছোট হীরাবাই নর্তকী ছিলেন, একজন ছোট হীরাবাই, একজন বড় হীরাবাই।
রাজার নর্তকী ছিল বড় হীরাবাই,
এই হাতের বাঁয়ে যেটা আছে এটা ছোট হীরাবাই, আর ডান দিকে যেটা আছে এটা বড় হীরাবাই।
ছোট হীরাবাই, বড় হীরাবাই
এবং এখানে একটা পুকুর ছিল, একটা পুকুরটা এখনো আছে কিন্তু দেয়ালের ওই পারে,
আছে এখনো, এখন আছে ছোট হীরা, বড় হীরা বাগান পুকুর বলে ওটা।
ওইটাকে বলে বড় হীরা বাগান পুকুর। এটা যাওয়ার রাস্তা কোনটা?
যাওয়ার রাস্তা এই যে এই দিক দিয়ে ছিল, বর্তমান বসবাস হওয়ার কারণে ওটা বন্ধ করে দিছে, ওই পাশে যাওয়া যাবে।
বন্ধ হয়ে গেছে ওটা। হ্যাঁ,
এটা হলো রাজার যে সাত রাজা বসবাস করে গেছে, সাত রাজার বসবাসের এরিয়া, তার বাউন্ডারি এরিয়া, বসবাসের বাউন্ডারি এরিয়া 26 একর জায়গা, 26 একর। 26 একরের মধ্যে 1964 সালে তৎকালীন জেলা প্রশাসক আজিজুর রহমান দুই ভাগে বিভক্ত করে দিয়েছে দেখাশোনার জন্য। একটা দিয়েছে দেবোত্তর স্টেটকে 13 একর, আর এখানে এতিমখানা স্টেট অরফানেজের জন্য দিছে দেখাশোনা এবং তারা বসবাস করবে 13.13 একর, 26, 13 একর 13 পয়েন্ট।
13 পয়েন্ট।
এইটা হলো মোট 26 একর জায়গা রাজার বাউন্ডারি এরিয়া ভিতরে বসবাস করতো। যে পাশে ওই পাশে আছে যে দেবত্বের মন্দির আছে, এখানে ওই যে রাজার বিল্ডিং আছে, এটা রানী, এটা রাজকুমার ঘর। ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন, এটা রাজকুমার ঘর।
এটা রাজকুমার ঘর, সাদা বিল্ডিংটা।
দুইটা রাজা রাজকুমাররা থাকতো ওখানটায়। তারপর ওইটা রানী মহল বলা হয়, কিন্তু রাজার ওইখানে দরবার রুম দেখছেন মনে হয়, দরবার রুম দেখছেন, ওখানে দরবার রুমে খানকা রুম আছে, তারপরে আপনার দরবার রুমটা আছেই, গেরিলা রুম আছে, রাজার যে গেরিলারা থাকতো গেরিলা রুম আছে, আর পুকুর আছে, পদ্ম পুকুর, রানী পুকুর, ভিতরে হাতি গোসল করাইতো, চাপাতলি আছে, সুখসাগর 68 বিঘা জলকর, আর পদ্মপুকুর হলো 9 বিঘা জলকর, রানীপুকুর হলো 1.5 বিঘা জলকর, চাপাতলি হলো 2.5 বিঘা জলকর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দরকার।
রাজা হাতি গোসল করাইতো, পাশে কুমিরের ইয়া ছিল, খাঁচা ছিল, ওগুলো বিলুপ্ত হয়ে গেছে।
খাঁচা ছিল।
আর এখানে 7 রাজা বসবাস করে গেছে। তো 7 রাজার নাম অনেকেই জানে না। আমি রাজবাড়ির বই পড়ছি বিলে, আমি তো ছোটো ছেলে, রাজবাড়ির বই পড়ছি বিধায় আমি একটু বলতে পারতেছি।
হ্যাঁ,
যেমন জগদীশ, রামনাথ, প্রাণনাথ, সুখদেব, তারপরে এই জুলুমবাজ রাজা ছিল, জুলুমবাজ। তা রামনাথ রামসাগর তৈরি করছে, সুখদেব সুখসাগর তৈরি করছে। আর রানীপুকুর তো রানী সব রাজারা বসবাস করতে, 3টা ঘাট ছিল এখানে। রাজার যে রানী পুকুরে গোসল করতো রানী, তো দেখার মতো কেউ চাও দিয়ে দেখতে পারতো না। এই বাউন্ডারি প্রাচীর দেখতেছেন, তার ঘাটটা যে ছিল ঘাটটাও প্রাচীর দিয়েছিল ভরা। যে ঘাটে আপনি বসে এতক্ষণ ধরে ইয়া করলেন, ওই ঘাটের বাউন্ডারি ঘেরা ছিল, সাবান রাখার জায়গা ছিল, কলস রাখার সখীদের জায়গা ছিল, কাপড় রাখার জায়গা ছিল। ওখান থেকে বাইরে হয়ে যে ঘরটা দেখতেছেন ওখানে জাম গাছের কাছে, ওটা হলো লক্ষ্মী রুম বলে, কাপড় চেঞ্জ করার জন্য এটা রুম। রাজবাড়িতে ঢুকে রানীর মহলে ঢুকার একটাই পথ ছিল, এখন তো ভাঙে গেছে, একটাই পথ ছিল রাজকুমারের ঘরের পাশ দিয়ে একটাই পথ, ওই দিক দিয়ে আসা লাগতো। তারপরে দরবার রুম, দরবার রুমের ওই পাশে তো ওই যে একটা সিঁড়ি ছিল, দর্শনীয় সিঁড়ি, সেটা মনে করেন যে আমরা যারা দেখছি তারাই দুঃখ প্রকাশ, মনে দুঃখ লাগে যে এত সুন্দর দর্শনীয় সিঁড়িটা ছিল, সে সিঁড়িটা ভাঙিয়ে ফেলা হয়েছিল তৎকালীন ওনারা 75-76 সালের দিক, 75-76 সালের দিক। দুয়ার কাপাট যা কিছু ছিল, যেগুলো সম্পূর্ণ সরকার যদি রক্ষণাবেক্ষণ করতো তাহলে আরও সুন্দর থাকতো এবং কিছু সরকারি আয় এখানে হতে পারতো যদি কোনো পর্যটনের ব্যবস্থা নিত আর কি।
হতে পারতো।
তো এগুলা না করার কারণে বিলুপ্ত হয়ে গেছে, মানুষের এখন এটা শৌচাগারের মতো হয়ে গেছে এটা বর্তমান অবস্থা আর কি।
ঠিক আছে, এটা
বলাটা যদিও দুঃখ লাগে যে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী 7 রাজা বসবাস করার স্থান, সেই স্থানটা বিলুপ্তর পথে।